জানা অজানার মেধা অন্বেষণ দু হাজার তেইশ, চিত্রকলায় রামধনু রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা এবং Bengal Talent Search Examination two thousand twenty three, এই বিষয়কে কেন্দ্র করে আজ এগারোই জুন আপ্যায়ন hotel and restaurant, Atul market, মালদায় অনুষ্ঠিত হলো এক সংবর্ধনা ও শিক্ষামূলক অনুষ্ঠান। আয়োজনে K K Educational Society. K K Educational Society উনিশশো নব্বই সালে মালদার কোতোয়ালির গ্রামের তার পথ চলা শুরু করেছিল। শুরুতেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপনিয়ন্ত্রণকারী ও কোচবিহার শিক্ষক প্রশিক্ষণ বিদ্যালয়ের অধ্যক্ষ সম্মানীয় যতীন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের হাত দিয়ে কে কে এডুকেশন সোসাইটি তার পথ চলা শুরু করেছিল। পরবর্তী সময় সোসাইটি উনিশশো তিরানব্বই সালে বিভিন্ন রকম সামাজিক এবং উন্নয়নমূলক ক্রিয়াকলাপের সাথে নিজেদেরকে জড়িয়ে দেয়। যেমন সে সময় ছিল মশাল দৌড় প্রতিযোগিতা, রক্তদান শিবির, দুস্থ মানুষদের স্বাস্থ্য পরীক্ষার সুযোগ এবং চিকিৎসায় সহযোগিতা করা। পরবর্তী সময় শিক্ষা ও সেবামূলক কাজের মধ্য দিয়ে এগিয়ে এসেছে দু হাজার তেইশ সাল পর্যন্ত। অভাবী ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ, গরিব ছাত্রদের অর্ধেক পয়সায় বেড়ানোর সুযোগ এবং দু হাজার কুড়ি সাল থেকে বেসরকারি স্কুল প্রতিষ্ঠাতা ও পরিচালকদের কালীপদ শর্মা স্মৃতি সম্মান পুরস্কার প্রদান করা হয়ে থাকে। দু হাজার তেইশ সালে একুশে জানুয়ারি মালদহের কালিয়াচক এবং ক্রমান্বয়ে পুরো দু হাজার তেইশ সালব্যাপী জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষা যে সমস্ত কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল, সংক্ষেপে সেই জায়গাগুলোর নাম আরেকবার বলার চেষ্টা করছি। আঠাশে জানুয়ারি পাকুয়াহাট, দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর সভা মঞ্চে, চোদ্দোই ফেব্রুয়ারি কুচবিহার জেলার সুকান্ত মঞ্চে, পাঁচই ফেব্রুয়ারি জলপাইগুড়ি আদিনাট্য সমাজ রবীন্দ্র ভবন মঞ্চে, আলিপুরদুয়ার শহর শহরের পৌরসভার প্রেক্ষাগৃহে, এগারোই ফেব্রুয়ারি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর বইমেলা মঞ্চে, বারোই ফেব্রুয়ারি বোলপুর পৌরসভার উৎসর্গ মঞ্চে, উনিশে ফেব্রুয়ারি মালদা বিএম গ্র্যান্ড হোটেল রিসোর্টে, চব্বিশে পরগনার মুকুলিকা স্কুলে ছাব্বিশে ফেব্রুয়ারি এবং কাটোয়া সংহতি মঞ্চে সেদিনই অনুষ্ঠিত হয়। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের কচিকাঁচা শিশু অঙ্গনে পাঁচই মার্চ অনুষ্ঠিত হয়। আসানসোল কন্যাপুকুর হাই স্কুলে বারোই মার্চ, শিলিগুড়িতে রবীন্দ্র মঞ্চে একই দিনে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয় এবং সারা রাজ্যব্যাপী দু হাজার তেইশ সালে প্রায় সতেরো হাজার মেধাবী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়েছে। প্রত্যেক জেলায় অনুষ্ঠানের মাধ্যমে একশো একান্ন জন সংগঠক ও ইনভিজিলেটর এবং অতিথি শিক্ষককে পুরস্কৃত করা হয়েছে। এছাড়া পুরস্কৃত হয়েছেন আরও আটশো জন ইনভিজিলেটর এবং শিক্ষক। অবশেষে আজ এগারোই জুন মালদার শহরের আপ্যায়ন রেস্টুরেন্টের সভামঞ্চে সে পুরো পরিকল্পনার রূপরেখা একদিক দিয়ে বাস্তবায়িত হলো, অপর দিক দিয়ে আগামী দু হাজার চোদ্দ সালের পরিকল্পনা রচিত হলো। প্রধান আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ডিএসপি মোহাম্মদ আজহারউদ্দিন খান, যিনি সাহসিকতার মধ্য দিয়ে মুচিয়ার এক হাই স্কুলে পণবন্দি ছাত্রছাত্রীদেরকে মুক্তির স্বাদ এনে দিয়েছিলেন। সারা পশ্চিমবঙ্গ বলবো না, সারা দেশ এবং সারা সমাজ জুড়ে এক অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেদিন দুপুর বারোটার সময়, যখন ছাত্রছাত্রীরা একজন ব্যক্তির হাতে পণবন্দি হয়েছিল। সেই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে ছাত্রছাত্রীদেরকে নিজের ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়ে বের করে এনেছিলেন যিনি, তিনি মোহাম্মদ আজহারউদ্দিন খান। তার সততা, সাহসিকতা এবং সংবেদনশীলতার জন্য আজকের এই সভামঞ্চে তাকে সংবর্ধনা দেওয়া হয়। এবং উপস্থিত ছিলেন মালদা জেলার বিশিষ্ট সমাজসেবী ইস্তাফুল হক মহাশয়, ডক্টর এরশাদ আলী, প্রধান শিক্ষক সৌমিত্র সেনগুপ্ত, বিশিষ্ট কবি ও সঞ্চালিক সঞ্চালক পুষ্পিতা চট্টোপাধ্যায় ও রাসনাউল আলম। এছাড়া পশ্চিমবঙ্গ জেলা থেকে আগত চল্লিশ জন বিশিষ্ট সমাজসেবী ও স্কুল পরিচালক কিংবা জানা অজানার মেধা অন্বেষণ পরীক্ষার সাথে যুক্ত ব্যক্তিরা আজকের এই মঞ্চে উপস্থিত ছিলেন। এছাড়া আমরা আজকের এই অনুষ্ঠান মঞ্চে যাদেরকে পেয়েছিলাম, পুস্তক প্রকাশন এবং বিপণন কাজের সাথে জড়িয়ে থাকা বিশিষ্ট ব্যক্তিত্বদের। এই সমস্ত ব্যক্তিরা উপস্থিত হয়েছিলেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার থেকে।
সমস্ত অনুষ্ঠানের পরিকল্পনা ও বাস্তবায়নকে করে কে কে এডুকেশনাল সোসাইটির কর্ণধার ও সম্পাদক দেবাশিস দেবশর্মা মহাশয়। সঙ্গে সহযোগিতায় ছিলেন তপেশ রায় বর্মন, দীপেন দেবশর্মা, মানসী দেবশর্মা, উৎপল দত্ত, অনুপ দাস, ইনজামুল, বাপন, দেবমাল্য দেবশর্মা এবং কে কে এডুকেশনাল সোসাইটির সাথে যুক্ত সমস্ত ব্যক্তিত্বরা। দীর্ঘ পরিশ্রম, নিষ্ঠা এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ব্যাপক প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে উপস্থিত সকলেই সম্মানিত অতিথিরা সাধুবাদ জানিয়েছেন। কে কে এডুকেশনাল সোসাইটির সম্পাদক দেবাশিস দেবশর্মা মহাশয়ের এই অসাধ্য সাধনকে প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন। আন্তরিকভাবে ধন্যবাদ জানানো হয় জানা অজানা মেধা অন্বেষণ পরীক্ষার সঙ্গে যুক্ত সমস্ত সংগঠক, নিয়ামক ও পরীক্ষক মণ্ডলীকে। ধন্যবাদ সমস্ত সংগঠক, নিয়ামক ও পরীক্ষক মণ্ডলীকে। ধন্যবাদ। Besb Sambad এর পক্ষ থেকে আমি সম্পাদক রাসনাউল আলম, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর থেকে। পরবর্তী সময়ে আমরা জানা অজানার মেধা অন্বেষণ এবং অন্যান্য মেধা অন্বেষণ পরীক্ষার তথ্যগুলো আমরা উক্ত সংবাদের মাধ্যমেই আপনাদের কাছে পাঠানোর ব্যবস্থা করব। পছন্দ হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন।
ভাইস চ্যানেলরা বিভিন্ন অনুষ্ঠানে আমাদের প্রোগ্রাম এসেছেন। তাই আজকের এই মহান অনুষ্ঠানে আমরা আমাদের মালদা জেলার যারা কৃতি মাধ্যমিকে যারা কৃতিত্ব লাভ করেছেন সারা পশ্চিমবঙ্গে এক থেকে দশের মধ্যে এবছর মালদা জেলা সব থেকে বেশি ভালো ফল করেছে একুশ জন, তাদেরকে আমরা এখানে সম্মানিত করব। তাদেরকে সম্মানিত করার পরে আমরা আমাদের আজকে মোহাম্মদ আজারউদ্দিন সাহেবকে আমাদের তরফ থেকে সংবর্ধনা দেব। তারপরে আমাদের একটি কবিতা পাঠ হবে, পুষ্পিতা চট্টোপাধ্যায় একটি কবিতা পাঠ করবেন। আমরা তারপরে আজকে যারা নতুন অর্গানাইজার বন্ধু আমাদের কর্মসূচির সঙ্গে যুক্ত হচ্ছেন তাদেরকে আমরা এই মঞ্চে এবং বিগত দু বছর ধরে যারা কাজ করেছেন তাদেরকে আমরা তাদের কাজের মূল্যায়নের যোগ্য সম্মান দেব। তারপরে মালদা শহরে অল বেঙ্গল Organizers Meet এবং রাজ্য স্তরে দু হাজার তেইশ মালদার সেরা ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানে আপনাকে সংবর্ধিত করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। পরিশেষে ঈশ্বর এবং আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার কর্মজীবন আরও প্রসারিত হোক এবং আপনি সুখময় হোক। এগারোই জুন দু হাজার তেইশ মালদা। শুভেচ্ছান্তে রাসনাউল আলম সভাপতি, দেবাশিস দেবশর্মা কেন্দ্রীয় সম্পাদক, কে কে এডুকেশনাল সোসাইটি।